দেশের চলমান পরিস্থিতিতে স্থগিত করা হয়েছে বাংলাদেশ টেস্ট দলের অনুশীলন। ক্রিকেটার ও কোচিং স্টাফদের নিরাপত্তার কথা ভেবে অনুশীলন স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় বিসিবি। 21 আগস্ট রাওয়ালপিন্ডিতে শুরু হবে বাংলাদেশ পাকিস্তান 2 ম্যাচ টেস্ট সিরিজ। সেই লক্ষ্যে 17 আগস্ট পাকিস্তান যাবে জাতীয় ক্রিকেট দল।
দেশের এই অস্থিতিশীল পরিস্থিতির মাঝেই শনিবার থেকে শুরু হয়েছিল বাংলাদেশের পাকিস্তান সিরিজের প্রস্তুতি। তবে একদিনের মাথায় সেই ক্যাম্প স্থগিত করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মূলত খেলোয়াড়দের নিরাপত্তার কথা চিন্তা করেই এই সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। হেড কোচ চান্দিকা হাথুরুসিংহের সকল কোচিং স্টাফদের অধীনে রবিবার শুরু হওয়ার কথা ছিল টেস্ট দলের ক্রিকেটারদের স্কিল ট্রেনিং। সময় নির্ধারণ করা হয়েছিল সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। তবে দেশের চলমান পরিস্থিতিতে সেই অনুশীলন বাতিল করেছে বিসিবি। তবে সোমবার থেকে অনুশীলন হবে কিনা সেটি অনিশ্চিত। এর আগে পাকিস্তান সফর সামনে রেখে শনিবার আনুষ্ঠানিক প্রস্তুতি শুরু করে শান্ত মুশফিকরা। শনিবার সকালে বৃষ্টি উপেক্ষা করেই হোম অফ ক্রিকেটের ইনডোরে হয় স্ট্রেংথ পরীক্ষা। উপস্থিত ছিলেন 14 জন ক্রিকেটার। স্কিল ট্রেনিংয়ের পর হবে ব্যাটে বলের অনুশীলন। এর মাঝেই পাকিস্তান সফরের দল ঘোষণা করবে বিসিবি। 5 মাসের বিরতির পর চলতি মাসের শেষ দিকে পাকিস্তান সফর দিয়েই আবারও টেস্টে ফিরতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে 21 থেকে 25 আগস্ট প্রথম টেস্ট এবং 30 আগস্ট থেকে 3 সেপ্টেম্বর দ্বিতীয় টেস্ট করাচিতে অনুষ্ঠিত হবে। চলতি ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ 8টি টেস্ট খেলবে। পাকিস্তান সিরিজের পর ভারত, দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ খেলবে শান্তরা। Mehedi Riyan, Jamuna sports.